আজকে যে হেয়ার কাটিংটা হচ্ছে, এই কাটিংটার নাম হচ্ছে কি ফ্রেন্ডস, বাটারফ্লাই হেয়ার কাট। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আর এখন কিন্তু পুজো চলে এসছে আমাদের প্রায়, তাই কিন্তু আজকে আমি কিন্তু হেয়ার কাটিং অ্যাড দিতে চলে এসেছি। প্রথমে যা ওর হেয়ারটা ছিল সেটা দেখিয়েছি, আর ও নিজেও খুব মনটা খারাপ ছিল যে ওর চুলে কিছুই কাটিং উঠছে না। আপনারা দেখতে থাকেন যে এত অল্প পাতলা চুলে আমি কত সুন্দর কাটিংটা দিয়েছি। এখনই মোটামুটি বোঝা যাচ্ছে। দেখো কাটিংটা পুরো রেডি করেছি। আর এটা দেখতেই পাচ্ছ ছোট চুলের মধ্যে কত সুন্দর কাটিং দিয়ে। এখনই দেখো সেট করিনি, এই যে দেখো, এই যে এবার সেট করে আমি তারপরে দেখাচ্ছি। টোটাল চুলটার মধ্যে কিন্তু দারুণ কাটিং ফুটেছে। এই যে দেখো বন্ধুরা, কতটা বোঝাতে পারছি জানি না। লাস্টে দেখতে পাচ্ছ, লাস্টে কাটিং এই যে আসলো। পুচকু মেয়েটা বলে দিয়েছে যে মা আজকে তোমাকে বাবা চিনতে পারবে না, বলবে কোন মেয়ে চলে এসছে। তুই কি দেখতে পেয়েছিস একটু? আমি তোকে দেখানোর পরে পুরো রিভিউটা নিচ্ছি। তো এত সুন্দর কাটিং পেতে চাইলে কিন্তু ফাঁকায় ফাঁকাই চলে আসবে, কারণ যদি ভিড়ে আসো না তাহলে কিন্তু কাটিংটা আমি এত সুন্দর দিতে পারবো না। দেখো এই যে ফাঁকায় ফাঁকায় আসতে হবে, তাহলে এত সুন্দর কাটিংটা পাবে। দেখাচ্ছি। বল তুই কি বললি?
মা, তুমি কি আমি এই চুলটাকে নিয়ে খুব চিন্তিত ছিলাম যে চুলটা আমার কীরকম লাগবে, কারণ চুলটা আমার একদম খারাপ হয়ে গেছিলো, যে আমি কিভাবে চুলটাকে হেয়ার স্টাইল করবো বুঝে পাচ্ছিলাম না। তাই আমি রমাদির কাছে আসলাম, রমাদিকে বললাম তুমি আমার
উদ্ধার করো,
উদ্ধার করো চুলটার, কিছু একটা ব্যবস্থা করো, না হলে আমার মন ভালো লাগছে না। সারা মানে আমি সবসময় যেন আমার চুল আর স্কিন যদি ঠিক না থাকে আমি খুব আমার মাথা গরম হয়ে যায়।
আর শুধু তাই না, ওর চুলটা এতটাই কমে গেছিলো, মানে তোমাদের এবার ও আমাকে বললো যে আমি কি করতে পারি, এই চুল কেটে ফেলবো না আমি হচ্ছে স্ট্রেট করবো না কি করবো।
হ্যাঁ, এত পাতলা হয়ে গেছিল, যার জন্য আমি বুঝে পাচ্ছিলাম না।
তা আমি ওকে বললাম যে স্ট্রেট ফেট করতে হবে না, এত পয়সা খরচা করতে হবে না, তুই এক কাজ কর, তুই হচ্ছে হেয়ার স্টাইল করে নে, কাটিং করলে ভালো লাগবে। তা দেখতেই পাচ্ছ ফাইনালি ওর হেয়ারটাকে কত সুন্দর কাটিং করে দিয়েছি। তোমরাও যদি এরকম অল্প চুলে এত সুন্দর কাটিং পেতে চাও, খুব তাড়াতাড়ি চলে এসো মায়ের আশীর্বাদ লেডিস বিউটি পার্লারে। কেমন হয়েছে একটু জানিও। এই দেখো, বাই, রাখছি।